তোকে তোকে গলা টিপে আমি মেরে ফেলবো, বুঝেছিস? তারপর আমার ছেলেকে বলবো যা আমার বউ আত্মহত্যা করেছে, আমার ছেলেকে বড় ঘরে বিয়ে দেয়, বুঝতে পারছিস?
এই তো আমরা চলে আসছি, এসো। মা, মা, দোলা, তোমরা কোথায়? এদিকে এসো একটু।
কি ব্যাপার, এত চিৎকার চেঁচামেচি করছিস কেন?
আমার মা, সালাম করো।
কিসের সালাম? এই মেয়েটা কে রে?
মা, ও অথই, আমি ওকে বিয়ে করেছি।
বিয়ে করেছিস মানে? তুই যাকে তাকে বিয়ে করে নিয়ে আসবি আর আমি মেনে নেব?
মা, এই মেয়েকে তো আমি চিনি। এই মেয়ের বাবা আমার কলেজের সামনে ফুচকা বিক্রি করে।
কি, একটা সামান্য ফুচকাওয়ালার মেয়েকে তুই বিয়ে করে আমার বাড়িতে নিয়ে আসছিস? তোর কি মাথাটা ঠিক আছে?
মা, আমার মাথা একদম ঠিক আছে। আমার কথাটা শোনো, অথই আমাকে ভালোবাসে, আমি অথইকে ভালোবাসি, আমরা দুজন ভালোবেসে বিয়ে করেছি।
এইটাকে কোনো ভালোবাসার বিয়ে বলে না। এই মেয়ে তোকে ভালোবাসার ফাঁদে ফেলেছে। এরকম ফকিনি মেয়েদের ফোন দিই আমি খুব ভালো করে জানি, এরা বড় লোকের ছেলেকে দেখে ভালোবাসার ফাঁদে ফেলে বিয়ে করে।
না মা, তুমি অথইকে যেমনটা ভাবছো অথই তেমন মেয়ে না।
তুই ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছিস, আসল সত্যিটা খুঁজতেই পারছিস না। আর এই যে তোমার মা বাবা নিশ্চয়ই অনেক খুশি হয়েছে, কোন রকম খরচ ছাড়া যৌতুক না দিয়ে এত বড় একটা ঘরের ছেলের সাথে বিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছে।
মা, তোমার কাছে এমন ব্যবহার আমি আশা করিনি।
কি ভেবেছিস, একটা রাস্তার ফকিনি মেয়েকে বিয়ে করে আমার বাসায় নিয়ে আসবি, আমি তাকে বউ হিসাবে মেনে নেব আর বৌমা বলে মাথায় তুলে নাচবো? তুই যদি এই ধারণা করে থাকিস তাহলে ভুল ভাবছিস। আমি কোনোদিনও এই ফকিনি মেয়েকে বউ বলে মেনে নিব না, বুঝতে পেরেছিস? সর।
দোলায় বোন আমার, মা তো তোর ভাবিকে বরণ করে নেয়নি, তুই তো অন্তত পক্ষে তোর ভাবিকে বরণ করে নিতে পারিস নাকি?
ভাইয়া, আমি তোমার এই বউকে আমার ভাবি হিসেবে মেনে নিতে পারবো না। তোমার এই বউ তো আমাদের বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না।
আরে অথই, তুমি মন খারাপ করো না। আমার মা বোন তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, সেটার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি।
আরে না না, তুমি কেন আমার কাছে মাফ চাইবে? এখানে তোমার তো কোনো দোষ নেই, দোষ তো সব আমার কপালের, কারণ আমি তো গরিবের মেয়ে, তাই না?
দেখো, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। এখন ভিতরে চলো।
কি ব্যাপার, অফিসে যাচ্ছ?
হ্যাঁ,
সবকিছু মনে করে নিয়েছো তো? যেমন ওয়ালেট, তোমার রুমাল নিয়েছো তো এগুলো?
সবকিছু নিয়েছে।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। আরে কি করছো, বাড়িতে লোকজন আছে, দেখে ফেলবে তো কেউ।
দেখে ফেললে সমস্যা কি? আমি কি আমার বউটাকে একটু আদরও করতে পারবো না?
হুম, বুঝতে পেরেছি, আদর করার অনেক সময় আছে, এখন তো যাও, অফিসে টাইম হয়ে যাচ্ছে না।
হুম, অবশ্যই যাব, কেন যাব না?
আরে আমি তো চুলা রান্না বসিয়ে রেখে এসেছি।
আহা, এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে কাজ আর কাজ, এত কাজ করা দরকারটা কি বলো তো?
তো কাজ করতে হবে না, মায়ের মনটা তো জয় করে নিতে হবে নাকি? এবার যাও, লেট হয়ে যাচ্ছে,
ও হ্যাঁ, তাই তো, অনেক দেরি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। হ্যাঁ।
যাও।
হারামজাদি, রান্নাঘরে চুলায় কি দিয়ে আসছিস? হ্যাঁ, পোড়া গন্ধ আসে না নাকি?
কিন্তু মা, আমি তো চুলার আঁচটা কমিয়ে দিয়ে এসেছিলাম।
তাহলে কি আমি মিথ্যে কথা বলছি? কত বড় সাহস আমার মুখের উপর কথা! হ্যাঁ, কত বড় সাহস, হ্যাঁ?
অথই, অথই, কই তুমি? এক গ্লাস পানি নিয়ে এসো।
এই যে তোমার পানি।
কি ব্যাপার অথই, তোমার এই অবস্থা কি করে? তোমার মাথায় হয়েছে কি?
ইয়ে মানে পা পা পিছলে পড়ে গিয়েছিলাম ওয়াশরুমে।
বসো তো। সত্যি কি পা পিছলে পড়ে গেছো, নাকি তুমি আমাকে মিথ্যা কথা বলছো? আচ্ছা, মা দোলা তোমাকে কোনো কিছু বলেছে কিংবা করেছে? আরে বাবা, চুপ করে আছো কেন? শোনো, মা দোলা যদি তোমার সাথে কোনো কিছু করে থাকে, সেটা আমাকে লুকানোর কোনো কিছু নেই, বুঝতে পেরেছ?
কেন, তুই কি ভেবেছিস তোর বউর উপর আমরা অত্যাচার করেছি? তোর বউকে আমরা মারধর করি? বৌমা, তুমি কিছু বলছো না কেন? সাগরকে বলো আমরা তোমাকে কোনো মারধর করিনি।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যাও, তুমি বিশ্রাম করো, আমি আসছি। মা, মা, দোলা, এদিকে এসো।
কি রে বাবা, এই বন্ধের দিনে তুই কোথায় যাচ্ছিস?
মা, অফিসের একটা জরুরি কাজ পড়ে গেছে, পাঁচ দিনের জন্য আমাকে রংপুরে যেতে হবে। তোমরা একটা কাজ করো, অথৈর দিকে খেয়াল রেখো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি।
শোনো বৌমা।
জি মা।
শোনো, আমি একটা কাজের কথা বললে তুমি কাজটা করে দিবে?
কি কাজ মা?
শোনো, তুমি আজকে তোমার বাবার বাড়িতে যাও, তোমার বাবাকে গিয়ে বলবে দশ লক্ষ টাকা দেওয়ার জন্য। কি মা, পারবে না কাজটা করতে?
কি বলছেন মা, এতগুলো টাকা আমার বাবার বাড়ি থেকে কিভাবে দিবে?
ঠিক আছে, তুমি যদি টাকা এনে দিতে না পারো তাহলে আমার ছেলেকে ছেড়ে চলে যাও। আমি ডিভোর্স লেটার আনিয়ে রেখেছি, তুমি শুধু একটা সাইন করে চলে যাবে।
এসব আপনি কি বলছেন মা? না না, আমি এটা কখনোই করতে পারবো না।
মা দেখছো কত বড় সাহস, তোমার মুখে মুখে তর্ক করতেছে। এই ডিভোর্স লেটারে সই করতে পারবি না মানে? তোকে তো সই করতেই হবে।
দেখো, আমি মরে গেলেও এই ডিভোর্স পেপারে কখনোই সাইন করতে পারবো না।
কি বললি তুই? পারবি না তাই না? তোকে তোকে মেরে ফেলবো। শোন, তোকে তোকে গলা টিপে আমি মেরে ফেলবো, বুঝেছিস? তারপর আমার ছেলেকে বলবো যা আমার বউ আত্মহত্যা করেছে, আমার ছেলেকে বড় ঘরে বিয়ে দেবো, বুঝতে পারছিস?
মা, দোলা, তোমরা কি করছো এসব? আমার অফিসের একটা জরুরি কাগজ আমি রেখে গিয়েছিলাম, এসে যা দেখলাম, তোমরা এমন একটা বাজে কাজ করলে। ছি মাছি, তুমি আমার মা হয়ে এতটা নিচে নামতে পারো, আমি অবাক হয়ে গেলাম। তুমি না নারী? হ্যাঁ, একজন নারী হয়ে আরেকটা নারীর সাথে এমনটা কি করে করতে পারলে? আচ্ছা মা, তুমি যে আমার বউয়ের গায়ে হাত তুলে তার সাথে অন্যায় অবিচার করছো, একটা বারের জন্য কি এসব করোনি? তোমার শাশুড়ি যদি তোমার সাথে এমনটা করতো তোমার কেমন লাগতো? আর দোলা, তোকে বলছি, তোর তো কদিন পর বিয়ে হয়ে যাবে, তোর শ্বশুর বাড়ির লোকজন যদি তোর সাথে এমনটা করে তোর কি ভালো লাগবে? ভালো লাগবে না, কারো ভালো লাগে না। আমারই চোখের সামনে আমার বউর সাথে অন্যায় অবিচার নির্যাতন হচ্ছে, সেটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। মা, তুমি একটা নারী হয়ে এমন বাজে কাজ করলে, সি মাছি, একটা নারী আর একটা নারীর পাশে দাঁড়াবে, তাকে সাপোর্ট করবে, অ্যাফোর্ড করবে, সব সময় তার সঙ্গী হিসেবে থাকবে। তুমি তুমি নারী হয়ে তার সাথে উল্টো খারাপ ব্যবহার আচার করছো। আরে এসব কাজ তো আমার করার কথা নাকি? আমি আমার বউর সাথে খারাপ আচরণ করবো, একটা পুরুষ একটা মহিলার সাথে খারাপ আচরণ করবে? তোমরা আমার মা বোন হওয়া সত্ত্বেও একটা কথা বলতে বাধ্য হচ্ছি, তোমরা নারী নামে কলঙ্ক। বুঝতে পেরেছি তোমরা কেন এসব করছো, কারণ একটাই, আমার শ্বশুর ফুচকার দোকানদার, তাই তো? এটার জন্য তোমাদের মান সম্মান ইজ্জত সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে। ওকে ফাইন, ওয়েল, আমি এখন এই মুহূর্তে আমার বউটাকে নিয়ে চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো, আসো।